কোনোভাবে কিছু করে যদি একটা মাহল তৈরি করা যায় এবং যদি
বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বুধবার সিউড়িতে প্রচারে আসেন দীপক অধিকারী ওরফে দেব।
সেটাকে নিয়ে যেভাবে ইস্যু তৈরি করার চেষ্টা করছে, সেভাবে আমাদের কাছে খবর আছে কেশপুরে সেরকম একটা ষড়যন্ত্র করে একটা ইনসিডেন্ট ঘটিয়ে সেটা আমাদের দলের নেতাদের প্রতি দিয়ে তাদেরকে অ্যারেস্ট করিয়ে বা কোনো একটা সন্ত্রাস তৈরি করে
এদিন তিনি সিউড়িতে একটি রোড শো করেন, যে রোড শো দেখতে বিভিন্ন এলাকা থেকে বিপুল পরিমাণ মানুষদের ভিড় দেখা যায় সিউড়িতে। এদিন এই রোড শোকে ঘিরে রীতিমতো স্তব্ধ হয়ে যায় সিউড়ি। মহানায়ক তথা রাজনীতিক দেবকে দেখতে রাস্তার দুদিকে কাতারে কাতারে লোক জমা হতে দেখা যায়।
সেটাকে ইলেকশনে ইস্যু করার চেষ্টা করছে, না করবে দাদা
মানে এটা কি মনে হচ্ছে আপনার যে এটা
করতে পারে, দেখতেই তো পাচ্ছি। মানে জেতার জন্য কোথাও যেন বিজেপি যিনি প্রার্থী আছেন তিনি মরিয়া হয়ে পড়েছেন এবং আমার মনে হয় জেতার জন্য ওনারা সব কিছুই করতে পারেন। আমি তাই এই আগের দিন বললাম, আমার এসপিকেও বলা আছে এবং ইলেকশন কমিশনারকেও বলছি একটু নজর রাখবেন, কারণ অনেক অন্য স্টেটের মানুষকে দেখা যাচ্ছে কেশপুরে ঘোরাঘুরি করতে, যা যারা কি বলবো সন্ত্রাস করার জন্য হয়তো রেডি হয়ে আছে বা কোনো একটা সময়ের জন্য খুঁজছে যেখানে এমন একটা ইনসিডেন্ট তৈরি করবে যেটা কেশপুরে মাহলটাকে মানে যাতে নষ্ট করার জন্য।
খুন হওয়ারও সম্ভাবনা থাকতে পারে।
আমার মনে হয় সব রকম সম্ভাবনা আছে। কেশপুরে যেইভাবে মানুষ গত দশ বছর ধরে শান্তিতে আছে, যা যেভাবে ভালো আছে, যেভাবে আমরা আগলিয়ে রেখেছি, সেইটা কোথাও যেন বিরোধী দলের যিনি প্রার্থী তার ভালো লাগছে না এবং তারা ষড়যন্ত্র করছে কীভাবে এই শান্তিটাকে নষ্ট করা যায়। ধন্যবাদ।